নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ভেন্ডি রেসিপি। আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, কিন্তু যারা খেতে পছন্দ করেন না তাদের একবার হলেও রিকোয়েস্ট করব এইভাবে বানিয়ে দেখার। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, কিন্তু টেস্টটা দারুণ সুন্দর আসে। তাহলে নিরামিষ ভেন্ডি বা নিরামিষ ঢেঁড়স বানাবার জন্যে সবার প্রথমে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ঢেঁড়স। আর ঢেঁড়স কাটা কিন্তু ভীষণই সোজা, শুধু সামনের অংশটা আর পেছনের অংশটা বাদ দিয়ে দিতে হবে। শুধু এইভাবেই যে আপনাদের কাটতে হবে তা কিন্তু নয়, চাইলে আপনারা ঢেঁড়সটাকে মাঝখান থেকে কেটে ছোট করে নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন একটু কচি ঢেঁড়স নিয়ে নেওয়ার। আর এইভাবে সমস্ত ঢেঁড়সগুলো আমি কেটে নেব। দেখুন সমস্ত ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবার ঢেঁড়সগুলো ম্যারিনেট করে নেব।
তার আগে আপনাদের একটা মশলা তৈরি করে দেখিয়ে দিই।
তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চা চামচ পোস্ত, সাথে দু চা চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাজু। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর এটাতে অল্প জল দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখুন। আর এইভাবে পেস্ট করার আগে যদি জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো হয় পেস্টটা। এবার যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম সেগুলো ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর ম্যারিনেশন করার আগে ঢেঁড়সের ওপরে একটু জল ছিটিয়ে নেবেন, তাহলে ম্যারিনেশনটা খুব ভালোভাবে কোট হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, আর দিয়ে দেবো ক্রিস্পি করার জন্য দু চা চামচ বেসন। এবার এই সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবার এই ঢেঁড়সগুলো ফ্রাই করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ঢেঁড়সগুলো দিয়ে দেবো। আর ঢেঁড়সগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ঢেঁড়সগুলো ফ্রাই করে নিতে হবে। দেখবেন বেসনটা বেশ ক্রিস্পি হয়ে গেছে, তখনই বুঝবেন ঢেঁড়সটা কিন্তু ভেতর থেকে পুরোপুরি হয়ে গেছে।
কুক
আর ভাজার সময় চেষ্টা করবেন ঢেঁড়সটা যেন এরকম সবুজ রঙেরই থাকে, কারণ খুব বেশি ফ্রাই করলে কিন্তু কালারটা কালচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর ঢেঁড়সগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ঢেঁড়স ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচানো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো, আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এই টমেটোটা খুব বেশিক্ষণ ফ্রাই করতে হবে না, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে সর্ষে আর পোস্ত দিয়ে পেস্টটা করে রেখেছিলাম সেটা। আর দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দু থেকে তিন মিনিট এটাকে এইভাবে একবার রান্না করে নিতে হবে। আর এই মশলা কষানোর কাজটা তাড়াতাড়ি করার জন্য বা ফাস্ট করার জন্যে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আর ঢাকাটা খোলার পরেই বুঝতে পারবেন সর্ষেটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর টমেটোগুলোও কিন্তু এই সময় একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কষানো কমপ্লিট। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল।
আর অবশ্যই এখানে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। এবার গ্রেভিটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকা খুলে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করতে লাগবে না, এক থেকে দেড় মিনিট এটাকে রান্না করে নিলেই হবে। এক দেড় মিনিট পর সব শেষে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাঁচা লঙ্কা আর কুচানো ধনেপাতা। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল নিরামিষ ঢ্যাঁড়স। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর গরম গরম ভাতের সাথে এই নিরামিষ ঢ্যাঁড়স রেসিপি থাকলে আশা করি আর অন্য কিছু লাগবে না। তাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখন চ্যানেলে নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।